উজ্জারণগুলি শোকে আবুল আমি কোথাও দেখি না হাতি হাতি শিশুটিকে কোথাও দেখি না কতগুলি রাজহাঁস দেখি নরম শরীর ভরা রাজহাস দেখি কতগুলি মুখস্থ মানুষ দেখি বউটিকে কোথাও দেখি না শিশুটিকে কোথাও দেখি না তবে কি বউটি রাজহাস তবে কি আজ সবুজ মাঠের সূর্য সবুজ আকাশ অনেক যুদ্ধ গেল অনেক রক্ত গেল শিঙুল তুলুর মতো সোনার উপ ছড়ালো বাতাস ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না নরম লোল পরা বোনটিকে আজ আর কোথাও দেখি না কেবল পতাকা দেখি কেবল উৎসব দেখি স্বাধীনতা দেখি তবে কি আমার ভাই আজ ওই স্বাধীন পতাকা তবে কি আমার বোন তিমিরের বেদিতে উৎসব